আজকে আসলাম দেওয়ানগঞ্জ মডেল থানাতে মোটর সাইকেল চোর।
টাঙ্গাইল গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদের সামনের দৃশ্য এটি।
চেহারাগুলো ভালো করে দেখেন। আমার নিজের গাড়িটাও দুই বছর আগে হারাইছে, গতকালকেও দুই বছর গাড়ি হারাইছে।
তো তারপর আমরা গেলাম অজুখানায় একটু ফ্রেশ হয়ে অজু করার জন্য।
আর এই সদরের গাড়ি চুরি করতে গিয়ে ধরা খেয়েছে।
অজু করে তারপর আবার আমরা ফিরে যাচ্ছি সেই দুইশো এক গম্বুজ মসজিদের ভিতরে দেখার জন্য।
দেওয়ানগঞ্জ মডেল থানাতে আনা হয়েছে। চেহারাগুলো ভালো করে দেখেন।
আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করা শুরু করলাম, ভিতরের দিকে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন।
এদেরকে যেখানে দেখবেন এরা সরাসরি মোটর সাইকেল চোরের বড় চক্র। এরা সবসময় মোটর সাইকেল চুরি করে।
তারপর গিয়ে ভিতরের দৃশ্যটি দেখুন যে কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ।
এদেরকে বাইন্ধে যে আমার এই মামার গাড়ি হারাইছে, গাড়ি চুরি করছে।
এটি অবস্থিত আপনার টাঙ্গাইল গোপালপুর গোপালপুর জায়গায়।
আবার ওনার বাড়িতে আবার নতুন করে চুরি করার জন্য আজকে রাত্রে গত রাত্রে গেছে।
আসলে দেখতে খুব মনোমুগ্ধকর।
চেহারাগুলো ভালো করে দেখেন।
তো তারপর আমরা গুটি গুটি পায়ে এগুচ্ছি দুইশো এক গম্বুজ গম্বুজের দৃশ্যগুলি দেখার জন্য।
বাড়ি কই? হ্যাঁ, নরুন্দি। আচ্ছা,
সিঁড়ি বাইয়ে উপরের দিকে উঠে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন।
তোর বাড়ি কই?
তো উপরে উঠে এই যে দেখতে পাচ্ছেন উপরের যে গম্বুজগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, দেখতে খুব মনোমুগ্ধকর, অনেক সুন্দর একটা দৃশ্য।
নরুন্দি। নরুন্দি কই? এলাকা কই? এলাকার নাম কো? হ্যাঁ, নরুন্দি। নরুন্দি কেনা? নরুন্দি কেনা?
ভালো সময় উপভোগ করলাম আমরা ও একজন মিলে।
নরুন্দি কেন্দ্রীয় মসজিদের ইমাম।
আমরা আছি এখন টাঙ্গাইলের গোপালপুরে দুইশো এক গম্বুজ মসজিদে।